এই সময় এত গাছে পাতা পড়ে, মানে সব সময় ঝাড় দিলেও মনে হয় ভালো হয়। দেখো এক জায়গায় বেরোচ্ছি তাও আমার শান্তি নেই, ভাবলাম যে এত পাতা সামনের কাছটায় পড়ে আছে তো একটু ঝাড় দিয়ে যাই, সেজে গুজে উঠোন ঝাড় দিচ্ছি। মানে আমাদের মেয়েদের এরকমই হয় বলো, যে কোথাও যাওয়ার সময় মনে হয় এই কাজটা করে যেতে পারলে মনে হয় ভালো হতো। তো এই জন্যেই তো মেয়ে আর ছেলের মধ্যে অনেক পার্থক্য, তাই না? Good morning, welcome back to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও আছি মোটামুটি। আর আজকে হলো নীল ষষ্ঠী, তো স্নান টান করে এসেছি, মাথায় শ্যাম্পু করে। আগের দিনকে শ্যাম্পু করার কথা ছিল, তো আগের দিনকে আমি আর শ্যাম্পু করিনি। আমরা যেই দিনকে নিরামিষ খাই সেই দিনকে শ্যাম্পু করি, এবার আর করা হয়নি। তো আজকেই করে আসলাম ওর জন্যে। আগের দিন নিরামিষ খেয়েছিলাম, আজকে শ্যাম্পুটা করে আসলাম। আর একটু আলতা পরে নিচ্ছি, নীল ষষ্ঠীর দিনে একটু আলতা না পরলে ভালো লাগে না। আর এই নীল ষষ্ঠীর উপোস আমরা সন্তানদের জন্যে করে থাকি, তো আজকে প্রত্যেক ঘরের মায়েরাই কিন্তু উপোস করছে। অন্যবার বাজারে যাই, মানে মন্দিরে যাই আর কি, আমাদের বাজারে এখানে মন্দির আছে, ওই জন্য বাজারে যাই বলা হয়ে গেল। তো এবারে আর যাইনি, তো ঘরে বসেই পুজোটা সেরে নিলাম। বাবা বিশ্বনাথের কাশির থেকে এনেছিলাম এই বাবা বিশ্বনাথকে, তো সেই জন্যেই ঘরে বসেই পুজোটা করলাম। খুব ভালোই লাগলো, মনটা একেবারে খারাপ লাগলো না। মানে মন্দিরে গিয়ে পুজো দিই যেমন লাগে না, ঠিক ঘরে বসে পুজো দিতেও কিন্তু এরকম লেগেছে।
হ্যাঁ, 1:30 বেজে গেছে, 1:30 বেজে গেছে।
হুম।
আমার এখন পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, দিয়ে তারপরে এখনও আমি জল খাইনি, ঠাকুরের একটু চরণামৃত খেয়েছি। আর এদিকে বেলাও হয়ে যাচ্ছে, রান্না করব, কারণ পুজোটা না দিয়ে রান্নাও করতে পারছি না। তো এখানে দেখো হয়ে গেছে আমার পটল দিয়ে আলু দিয়ে ভাজা, এই যে পটল ভাজা আলু ভাজা, পটল দিয়ে আলু দিয়ে না। আর এখানটা ডাল হয়ে গেছে এই যে। আর এখানে বানাচ্ছি হলো মাছের ঝোলটা, মাছটা ভাজা বসাবো। মাছটা ভাজা বসিয়ে তারপরে এবার একটু জল খাবো। আর সাবু ভিজিয়ে রেখে দিয়েছি, পরে গিয়ে রান্নাটা সেরে তারপরে সাবুটা মাখবো, মেখে খাবো। আর মাথা টাথা আশ্রয়ছি দেখো, এখনো আশ্রয়নি, সিঁদুরও পরা হয়নি, তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে এসেছি। এবার একটু তুই কর, তুই আর আমি দুজন মিলে করি এবার একটু।
মিষ্টিটা বার করে রাখো, দুপুরে খাবো।
আজকে মাছের ঝোলটা কি কষা করবা নাকি ঝোল কাঁচকলা দিয়ে?
না না ঝোল করবো, জ্যান্ত মাছ না, তাহলে
হ্যাঁ উরে বাবা, একেবারে সেই ইয়ে পুকুরের মাছ।
টাটকা মাছটা ঝোল করি, বড়ি দিয়ে কাঁচকলা দিয়ে। আর এই এক পিস বেগুন আছে, বেগুনটাও দিয়ে দিই, নষ্ট হবে না।
লতি করবা বলছিলা, লতি।
লতি আজকে করবো না, আজকে আমার উপোস জানিস না, কালকে চিংড়ি মাছ দিয়ে লতি করবো, তারপরে চিংড়ি মাছ দিয়ে মোচা করবো,
ও কালকের খাওয়া দাওয়াটা সেই হবে।
আর চিংড়ি মাছের ঝাল করবো সর্ষে বাটা দিয়ে। একেবারে 1 কেজি চিংড়ি মাছ নিয়ে আসবি,
একরকম না, দু রকমের চিংড়ি মাছ আনতে হবে।
একটা একটু বড় একটা একটু ছোট।
একটা একটু বড়, একটা একটু ছোট। 500 বড়, 500 ছোট। বড়টা দিয়ে হবে কালি ইয়ে সর্ষে, আর ছোট 500 হচ্ছে দুটোর মধ্যে ভাগ করে দেওয়া। 1 কেজি চিংড়ি মাছ।
1 কেজি চিংড়ি মাছ অবধি বাড়ি খাওয়া হবে নাকি?
তো এক বছর অপেক্ষা করে থাকি আমরা কিন্তু এই নীল পুজোর উপোসটা করবার জন্যে, তাই না? আমরা সব মায়েরা। আর দেখো আজকে উপোস করেছি, কালকে কি রান্না করব সেটা আজকেই কিন্তু প্ল্যান করে ফেললাম, ঠিক আছে? তো জানি না কালকে এই প্ল্যানটা খাটবে কি না, তবুও প্ল্যান তো আমি আর ভো দুজনেই করে ফেলেছি। তো রান্না টান্না কমপ্লিট করে ভাবছি যে একটুখানি বেরোবো আর কি, তো তার জন্য একটু তাড়াতাড়ি নিচ্ছি যে রান্নাটা কমপ্লিট করে ওদেরকে খেতে টেতে দিয়ে তারপর নিশ্চিন্ত হয়ে একটু বেরোবো। আর এদিকে দেখো কাজ আর শেষ হয় না, যতই মানে আমার মানে যত উপোস থাকুক আর যাই থাকুক কাজের কিন্তু কোনো শেষ নেই। আর সকালবেলা থেকে এখনও খাইনি, এবার সাবুটা ভিজিয়ে রেখে দিয়েছি, তো এবার খাবো আর কি। তো ভাবলাম যে একটা সকালবেলা একটা মানে ইসের গ্যাসের ট্যাবলেট খেয়ে নেই খাওয়ার আগে, কারণ এমনিতেই আমার গ্যাসের সমস্যা আছে, তারপরে সাবু মাখা টাকা এই সমস্ত কিছু খাবো, তো ভাবছি যে না হ্যাঁ একটা ট্যাবলেট খেয়েই নেই, খেয়ে তারপরে কিছু খেলে এমনিতেই উপোস করলে না আমার ভীষণ কষ্ট হয় ওই জন্যে, কারণ খালি পেটে থাকলেই আমার বেশি আরও মানে গ্যাস ট্যাসগুলো বাড়ে, তার জন্যে তো খেয়ে নিলাম ওষুধটা। আর এখানে বসে আছি দেখো আমি, বেরোবো একটু, তার জন্যে ভোর জন্যে অপেক্ষা করছি বসে। আর ওই ঝাড়টা কিন্তু প্রথমে দেখালাম, এই এখনই দিয়েছিলাম, ঠিক আছে? তো আমার সব বন্ধুদের শুভ সন্ধ্যা। সন্ধ্যা হয়ে গেছে, এবার সন্ধ্যাবাতি জ্বালবো, জ্বেলে এবার একটু চা খাবো।
বউ আজকে বায়না করলো যে পাস্তা খাবে, তো যত কষ্টই হোক না কেন বাচ্চাদের বায়না তো শুনতেই হবে। তো বেশি একটা ঝামেলা করলাম না আর কি, একটু পেঁয়াজ কেটে নিয়েছি আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ওর মধ্যে, আর একটু সস আর ডিম দিয়ে ওকে একটু পাস্তা বানিয়ে দিলাম। আর আমি এদিকে একটু চা বানিয়ে নিয়েছি। সন্ধ্যাবেলা একটু চা না খেলে মানে এত মানে অভ্যেস হয়ে গেছে তো, সন্ধ্যাবেলা সকালবেলা এই দুই বেলা চা না হলে কিন্তু সন্ধ্যেটা শুরু হয় না, আর এদিকে সকালবেলাটা চা না হলে কিন্তু সকালটা শুরু হয় না। আর একটু চানাচুরও দিলাম। তো আমি এখন বসবো হলো একটু টিভি দেখতে, তো ওর জন্যে খুবই তাড়াতাড়ি করছি, কারণ সিরিয়াল কটা এদিকে না দেখলে ওদিকে আবার দেখা গেল যে দেরি করে যত বসবো না তত আবার দেখা গেল যে রাতের খাবারটা বানানোর জন্য দেরি হয়ে যায়। মানে আমি চেষ্টা করি যাতে 9:30টার মধ্যে আমার টিভি দেখাটা কমপ্লিট হয়ে যায়। তো আবার ভিডিও তো এডিট করা থাকে, সেটাও করতে হয়। তো এর জন্যে একটা মানে খুব মানে মাথার মধ্যে ঘোরে যে সন্ধে হলে, আর সন্ধেবেলাটা ভাবি অনেক দিনকে এডিটটা করে নিয়ে তারপর টিভিটা দেখতে বসবো, কিন্তু কি বলো তো আর ভালো লাগে না, মনে হয় একটু টিভিটাই দেখে নিই। তো আজকে উপোস করে না সেভাবে আজকে আর ভিডিও করা হয়নি, ইচ্ছা করছিল না, গা যেন নেতিয়ে নেতিয়ে পড়ছিল জানো তো। তো আজকের ব্লগটা একদম ছোট্ট, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর ছোট্ট ব্লগটা আশা করছি তোমরা পুরোটা দেখবে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা কমেন্ট করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।